অস্ট্রেলিয়ার বিপক্ষে একটি ম্যাচ হেরে বাংলাদেশ ছোট দল হয়ে যায়নি। তারা আমাদের বিপক্ষে সব সময় ভালো ক্রিকেট খেলে। তারা আমাদের ছেড়ে কথা বলবে না আগামী ম্যাচে। এবার বাংলাদেশ দলকে নিয়ে ম্যাচের আগে মুখ খুললেন ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মা। অস্ট্রেলিয়ার বিপক্ষে একেবারে বাজেভাবে হেরেছে বাংলাদেশ। ব্যাটসম্যানদের ব্যর্থতা একেবারে পরিষ্কার ছিল এই ম্যাচে। ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং পিচে মাত্র 140 রান করেছিল বাংলাদেশ। পিচ হিসেবে অন্তত 30 থেকে 40 রান কম করেছিল বাংলাদেশ। আর এই অল্প পুঁজি নিয়ে বোলাররা ফাইট করতে পারবে না, এটা স্বাভাবিক ব্যাপার ছিল। এই ম্যাচটি হেরে সুপার 8 থেকে প্রায় বাদ পড়ার মতো অবস্থায় এখন বাংলাদেশ। আগামীকাল ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। হারলেই বাংলাদেশ বিদায় নেবে সুপার 8 থেকে। তবে বাংলাদেশকে এখনও ছোট দল ভাবছেন না ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মা। তিনি বলেন, বাংলাদেশ অস্ট্রেলিয়ার বিপক্ষে হেরেছে। অস্ট্রেলিয়া অনেক ভালো দল, তারা যে কোনো দলকে হারাতে পারে। এমন দলের সাথে ম্যাচ হারা অস্বাভাবিক কিছু নয়। বাংলাদেশ তাদের বিপক্ষে হেরেছে তাই বলে খারাপ দল হয়ে যায়নি। বাংলাদেশ ভারতের বিপক্ষে সবসময় ভালো খেলে, দারুণ প্রতিদ্বন্দ্বিতা হয় আমাদের ম্যাচে। ওদের ব্যাটাররা ভালো করলে আমাদের জন্য কঠিন হয়ে যাবে ম্যাচ জেতা। ওরা ছেড়ে কথা বলবে না, কারণ আমাদের সুযোগ এখনও শেষ হয়ে যায়নি। যে কোনো কিছু হতে পারে এখনও। ওদের বোলাররা ফর্মে আছে, ব্যাটসম্যানরা ভালো করলেই বিপদ। প্রিয় দর্শক, বাংলাদেশ কি পারবে ভিন্ন কিছু করতে? comment করে তা জানিয়ে দিন।